আজকে আমি বানাবো লেয়ার পরোটা, তার জন্য সাদা ময়দা মেখে নিয়েছি। আমি এইভাবে লেচিগুলো কেটে নেব। এইভাবে রুটিটা বেলে নিয়েছি গোল করে। এইবার আমি মুড়ে নেব। মুড়ে নিয়ে আমি এইভাবে কেটে কেটে নেব। এইভাবে সব কেটে নিলাম। এইভাবে কেটে নিয়েছি। এইভাবে এমনি করে লম্বা করে টেনে নেব। ছেড়ে গেল। এবার আমি এমনি করে গুটিয়ে নেব। গুটিয়ে নিয়ে এইটা আমি মধ্যেখানে ঢুকিয়ে দেবো। এইভাবে করে নেব। এইভাবে দিয়ে দিচ্ছি তাওয়াতে। রেডি, নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আমার এই পরোটা রেডি। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। লাচ্ছা পরোটা রেডি। রেডি বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন।